কুষ্টিয়া তিন আসনে জামায়াতে ইসলামী সাংসদ সদস্য প্রার্থী আমির হামজাকে হত্যার হুমকির ঘটনায় কুষ্টিয়া মডেল থানায় একটি সাধারণ ডায়েরি দায়ের করা হয়েছে। সোমবার উনিশে জানুয়ারি রাত এগারোটার দিকে আমির হামজার পক্ষে জিডিটি করেন তার শ্যালক আবু বক্কর। এদিকে সোমবার রাতে নিরাপত্তা সংকটের কথা উল্লেখ করে ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে নিজের সব ওয়াজ মাহফিল স্থগিত করেন আমির হামজা। জিডির বিষয়টি নিশ্চিত করে কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবির হোসেন মাতব্বর জানান, সামাজিক মাধ্যম ফেসবুকে আমির হামজাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে এমন কয়েকটি লিঙ্ক সংযুক্ত করে শ্যালক আবু বক্কর একটি জিডি করেছেন। জিডিটি প্রসিকিউশন করে আদালতের অনুমতি সাপেক্ষে আমরা তদন্ত করে দেখব। সম্প্রতি আমির হামজার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, একটি ওয়াজ মাহফিলে দেওয়া বক্তব্যে আমির হামজা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর নাম বিকৃত করে বক্তব্য রাখছেন। এই ঘটনায় কুষ্টিয়া জেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পক্ষ থেকে নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। নারীদের পক্ষ থেকে আমির হামজার বিচার দাবি করে কুষ্টিয়ায় ঝাড়ু মিছিল হয়েছে। তবে আমির হামজা নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্ট দিয়ে দাবি করেছেন, আলোচিত বক্তৃতাটি দু হাজার তেইশ সালের। বক্তব্যের জন্য তিনি দুঃখ প্রকাশ করেন। এদিকে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর নাম বিকৃত করে কুষ্টিয়া এবং খুলনার আদালতে আমির হামজার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। অপরদিকে আমির হামজাকে হত্যার হুমকির ঘটনায় এর আগে সোমবার বিকেলে কুষ্টিয়া শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন সদর উপজেলা জামায়াতের নেতাকর্মীরা। ওই সমাবেশে বক্তব্য দেওয়ার সময় স্ট্রোক করে মারা যান জেলা জামায়াতের আমির আবুল হাশেম। এসব ঘটনার প্রেক্ষিতে নিরাপত্তা সংকটের কথা উল্লেখ করে সারা দেশে নিজের ওয়াজ ও তাফসির মাহফিল স্থগিত করেছেন জামায়াতের প্রার্থী আমির হামজা। সোমবার রাতে ফেসবুকে তার ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে এ তথ্য জানিয়ে আমির হামজা লিখেছেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে নিরাপত্তা সংকট ও সার্বিক পরিস্থিতি বিবেচনায় দেশের বিভিন্ন প্রান্তে আমার ওয়াজ তাফসির মাহফিলের সব শিডিউল আজ থেকে স্থগিত ঘোষণা করছি।